নিজেকে সেই অনন্ত স্বরূপ বলে জানো, তাহলে ভয় একদম চলে যাবে। সর্বদাই বলো, আমি ও আমার ঈশ্বর এক। ঈশ্বর একমাত্র দেনেওয়ালা, জগতের সকলেই তো দোকানদার মাত্র। তার সই করা চেক জোগাড় করো, সর্বত্রই তার খাতির হবে। ঈশ্বরের কৃপায় যারা সিদ্ধ হয় তারাই কৃপাসিদ্ধ। যেমন কালিদাস সরস্বতীর কৃপায় পণ্ডিতাগ্রগণ্য, যেমন হঠাৎ কোনো গরিব লোক মাটির ভিতর কিংবা অন্য উপায়ে টাকা পেয়ে বড়লোক হয়ে যায়, সেই রকম অনেক পাপী লোক হঠাৎ বদলে গিয়ে ঈশ্বরের রাজ্যে চলে যায়, লালা বাবু প্রভৃতি এই সম্প্রদায়ের লোক। যেমন অনেকে বন কাটতে কাটতে পুকুর, বাড়ি ইত্যাদি পায়, কষ্ট করে কাটতে কি তৈয়ারি করতে হয় না, সেরকম অনেকে সামান্য সাধনায় সিদ্ধ হয়ে যায়। হাট হতে দূরে থাকলে কেবল হাটের হো হো শব্দ শুনতে পায়, কিন্তু হাটের ভিতরে ঢুকলে আর সে শব্দ শুনতে পায় না। তখন স্পষ্ট শুনতে পায় কেউ আলু চাচ্ছে, কেউ পটল চাচ্ছে। ঈশ্বর হতে দূরে থাকলে কেবল তর্ক, যুক্তি, মীমাংসা গোলমালের মধ্যে পড়ে থাকতে হয়, কিন্তু তার কাছে যেতে পারলে আর তর্ক মীমাংসা থাকে না। তখন সকলেই স্পষ্টই বুঝতে পারা যায়। শত্রুগণ যিশুর গায়ে পেরেক বিদ্ধ করিল, তিনি তাদের মঙ্গল প্রার্থনা করিলেন। এ কেমন? যেমন সাধারণ নারকেলে পেরেক বিঁধলে শ্বাস পর্যন্ত বিঁধে যায়, কিন্তু খুবলি নারকেলের শ্বাস ভিতরে আলাদা হয়ে থাকে, তাকে পেরেক বিঁধলে শ্বাসে লাগে না। যীশুখ্রিস্ট খুবলি নারিকেলের মতো ছিলেন, তিনি দেহ থেকে ভিন্ন ছিলেন, এই জন্য তার দেহে পেরেক বিঁধলেও আনন্দ মনে শত্রুদের মঙ্গল প্রার্থনা করেছিলেন। মই, বাঁশ, সিঁড়ি, দড়ি ইত্যাদি নানা উপায়ে যেমন ঘরের ছাদে ওঠা যায়, তেমনি ঈশ্বরের কাছে যাবার অনেক উপায় আছে। প্রত্যেক ধর্মই এক একটি উপায় দেখিয়ে দিচ্ছে।
মুনি ঋষিরা ঈশ্বর লাভের জন্যে কত জন্ম কাটিয়েছেন তপস্যা করে, আর তোমরা ঈশ্বর লাভ করতে চাও কিছু না করে, ফাঁকি দিয়ে, বিনা চেষ্টাতেই কি তা সম্ভব? যা চাও তা পেতে গেলে উঠে পড়ে লাগতে হবে।